নমস্কার, পুতুলের সংসারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই ছুটি, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, আস্তে আস্তে সমস্ত কাজ করতে পারবো, টাইমের কোনো বাধা ধরার নিয়ম নেই। যাই হোক, কিন্তু আজকে আমাকে জলখাবার বানাতে হবে, এটাই একটা চাপের ব্যাপার। ছুটি থাকলে জলখাবারটা আমাকে বানাতে হয়, কিনেও আনি অনেক সময়, কিন্তু আজকে আর কিনে আনতে ইচ্ছা করলো না, তাই আমি বানিয়ে নিয়েছি রুটি আর আলুর তরকারি। সেটা সকালবেলাতেই তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি। আর এখন বানাচ্ছি দুপুরের রান্না। দুপুরের রান্নারও আমি সবজি কেটে নিয়েছি, কেটে নিয়ে একেবারে রান্না করতে বসে গেছি। আজকে করব লাল শাক। লাল শাকটা মিস্টার অনেক দিন আগে এনেছিল, আমি সুন্দরভাবে কেটে না ফ্রিজে রেখে দিই, রেখে 3-4 দিন পর্যন্ত বেশ ভালো থাকে জানো তো। সেই লাল শাকটাই অনেক দিন ধরে করা হয়নি গো, যেহেতু তাড়া থাকে সকালের দিকে 10টার মধ্যে মিস্টারকে খেতে দিতে হয়, সেই জন্য আর করা হয়ে ওঠেনি। আজকে ছুটির দিন তাই করছি। লাল শাকে তেমন কিছু দিইনি, তেলেতে জাস্ট একটুখানি গোটা পোস্ত দিয়েছি, পোস্ত বেশ ভালো লাগে, তার সঙ্গে একটুখানি মিষ্টি নুন আর মিষ্টি দিলাম। জানো তো লাল শাকে একটু কষা ভাব থাকে, ওটাকে চাপা দিয়ে রেখে দিয়ে আমি এখানে একটু উচ্ছেটা কাটতে চলে এলাম, কারণ উচ্ছেটা আমি সেদ্ধ দিই প্রত্যেক দিনই মিস্টারকে দেওয়ার জন্য, কিন্তু আজকে উচ্ছে দিতে ভুলে গেছি, ভাতটা অর্ধেক হয়ে গেছে, এরপর দিলে আর উচ্ছে সেদ্ধ হবে না, সেই জন্য কী করব উচ্ছেটাকে শুধু ভাজবো। উচ্ছে কাটা হয়ে গেছে, এদিকে শাকের জলটাও মরে গেছে। চলো এবার নামিয়ে দিই শাকটা। চলো একবার বেটুবাবুকে দেখে আসি।
ওঠ, ওঠো ওঠো, সানডে বলে অত ঘুমালে চলবে না, চলো।
আদিকে একটু উঠিয়ে দিয়ে এলাম। রবিবার একটু বেলা করেই ওঠে, আসলে বেলা করে উঠলে আমারও অনেকটা কাজ হয়ে যায়, সেই জন্য খুব একটা তাড়া দিই না। আর রোজ সকালবেলা 7:30টার মধ্যে উঠতে হয়, আর ওরা না ওর পাপা না এলে একদমই ঘুমো করে না জানো তো, সেই জন্য সেই শুতে শুতে সেই 11:30 12টা হয়ে যায়। সেই জন্যই রবিবার দিন আমি একটু খুব একটা তাড়া দিই না, তবু ডাকছি, এখন 9:30 মতো বাজতে চলছে। আর ছুটির দিনে আদিবাবু আবার দুপুরবেলা ঘুমোতে চায় না, পাপা দিদিকে দেখে তো কিছুতেই ঘুমোবে না কো, সেই জন্যই একটুখানি ঘুম পাড়িয়ে রাখছে। আর সন্ধেবেলায় যদি ঘুমিয়ে পড়ে রাত্রিবেলা আরও দেরি করে। সে যাই হোক, ওকে ডেকে এনে আমি এখন chicken টাও বসিয়ে দিচ্ছি। আর chicken টা না আমি ম্যারিনেট করে রেখেছিলাম একসঙ্গেই, আর ঝালটা দিই না কো, যেহেতু আদিবাবুও খাবে, একেবারে কষিয়ে নিয়ে আদিবাবুরটা তুলে রেখে তারপর আমাদেরটায় লঙ্কা যতটা ঝাল খাবো ততটা ঝাল দিই। এইভাবেই আমি মাংসটা এখন করার চেষ্টা করি। আগে বেটুর স্যুপ বানিয়ে দিতাম, এখনও সবজি দিই, কিন্তু স্যুপটা আর করি না খো। এইরকমভাবেই করি যাতে ও খেতে টেস্টও লাগে, বেশ টেস্টটাও পায়, সেইভাবেই মাঝে মাঝে করার চেষ্টা করি। চলো তাড়াতাড়ি আমি এটা করে নিই। আমার কিন্তু এখনও স্নান পুজো কিচ্ছু হয়নি কো, কারণ আমি এই রান্নাটা করে একেবারে ধীরে সুস্থে স্নান পুজো করব, সেই জন্যই আগে মাংসটা বসিয়ে নিয়ে এদিকে ভাতও আমার হয়ে গেছে মোটামুটি ডান, আর উচ্ছেটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। আর মাংসে ম্যারিনেট করা থাকলে অর্ধেক মাংস রান্না প্রায় হয়েই যায় যাকে বলে, সেরকমভাবে কোনো কিছু করতে হয় না। আর chicken তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। জাস্ট পেঁয়াজ রসুনটা ভেজে আমি পেস্ট করি না, একেবারে গ্রেট করে রাখি। আর মশলা এই তো মাখানো রয়েছে, এটা দিয়ে দিলেই হয়ে যাবে কষতেই, জাস্ট কষতে। আর chicken যেহেতু বেশি টাইমও লাগে না কষতে, অল্প একটুখানি কষে আদিবাবুরটা তুলে নিয়ে আদিবাবুরটা পরে প্রেশার কুকারে সিটি দেবো।
তিরিশটা তো স্টুডেন্ট, হ্যাঁ বলে তো ম্যাম ভালো
আর এটাতে একটু জল দিয়ে আমি স্নান পুজো করে নিয়ে তারপরে আবার ফিরবো। চলো তাড়াতাড়ি করে নিই রান্নাটা।
বলেছে। লেগ পিস খাবি তো? লেগ পিস? হ্যাঁ, সর্দি হয়ে গেছে, সর্দি। চলো চলো এসব ব্রাশ করি, স্নান করি দেবো একবারে।
এই দেখো এদিকে আদিবাবুকে ব্রাশও করিয়ে দিলাম। আর আমাদের মাংসটা দেখেছো কালারটা কি সুন্দর, একটু ফুটুক তারপর চাপা দিয়ে দেবো। আর এদিকে উচ্ছে ভাজতেও চলে এসেছি, তেলটা গরম করে নিয়েছি। আর একটা কড়াইতে শুধু উচ্ছে দেবো, নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, ওটা আস্তে আস্তে হতে থাকবে। এই হচ্ছে আমাদের দুপুরের lunch মেনু, উচ্ছে ভাজা, লাল শাক ভাজা আর মাংসের ঝোল, লাল লাল মাংসের ঝোল। এটা হচ্ছে আমাদের আজকের সানডে দুপুরের lunch মেনু।
কি খাচ্ছিস তুই? দেখি কি খাচ্ছ। ঘুম থেকে উঠে কেউ চকলেট খায় বেলাতে? হ্যাঁ, রুটি খায়, তরকারি খায়। চলো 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 বিছানা গুছিয়ে নি।
আজকে সন্ধেবেলায় গিয়েছিলাম khadims এর জুতো কিনতে। আমাদের বাড়ির পাশেই khadims এর, আর khadims এর কালেকশানগুলো খুব সুন্দর এসে জানো তো। জুতো অনেকগুলো জুতো কিনে ফেলেছি, আর ওরা অনেকগুলো gift ও দিচ্ছে। gift নয় মানে অল্প টাকা পে করলেই বেশ সুন্দর সুন্দর gift দিচ্ছে। কি এত জুতো দেখে মনে হচ্ছে না জুতোর দোকান দিয়ে দিয়েছি, আমার তো দেখে তাই মনে হচ্ছে, কি মনে হচ্ছে, কিন্তু না না জুতোর দোকান নয়, এগুলো হচ্ছে পুজোর shopping. পুজোয় আমরা এতগুলো জুতো কিনেছি সবাই মিলে, তাই সব সাজিয়ে রাখলাম। দেখতে কি সুন্দর লাগছে না, কত রকম ছোট বড় সব রকমের জুতো। এগুলো আমরা khadims থেকে নিই। এই দেখো কতগুলো ব্যাগ হয়ে গেছে একটা একটা করে নিতে নিতে। আর khadims এ না কয়েকটা অফার আছে জানো তো, মানে 1500 টাকার ওপর নিলে দুটো টাওয়াল পাবে, আর 3000-এর ওপর নিলে একটা টিফিন বক্সের সেট পাবে, আর 5000-এর ওপরে নিলে একটা ব্লুটুথ স্পিকার পাবে।
যাই হোক, এবার কিনতে কিনতে আর দেখতে ওদের কালেকশানও খুব সুন্দর, সেই gift পাবো বলে নয়, এই কালেকশান দেখতে দেখতেই বেশ পছন্দ হলো। চলো ছোটোদের দিয়ে আগে শুরু করি। এটা হচ্ছে আমার বেটুর জুতো। জুতোটা কালারটা খুব সুন্দর, ও এই ধরনের শু পরতে খুব পছন্দ করে। এই দেখো পিছনটাও কি সুন্দর কালারিং, খুব সুন্দর, এটা খুব সুন্দর পছন্দ হয়েছে, এটা নিয়ে নিয়েছি। আর ওর পায়ে সুন্দর ফিট হয়েছে। এবার আসছে আমার মেয়ের জুতো, মাম্মামের। এই দেখো ওর এটা পছন্দ হয়েছে, অনেকদিন আগেই ও দেখে এসেছিলো, এই শুটাকে নিয়েছে। অল্প হিল আছে, খুব একটা হিল নেই, হিল খুব একটা আমি পরতেও দিইও না কো, সেই জন্য এই দেখো এটা দেখতে সুন্দর বেশ, ব্ল্যাকের মধ্যেই, আর কোনো কালার ছিল না, ব্ল্যাকই ছিল, ওর ব্ল্যাকটাই পছন্দ হলো, এটা নিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ক্রক্স, বৃষ্টি তো হবেই মনে হয় পুজোতে, তাই একটা ক্রক্স দিয়ে দিয়েছি। এটা কিন্তু khadims থেকে কিনেছি। ওর ক্রক্সের ক্রক্স পছন্দ, কিন্তু প্রচুর দাম ক্রক্সের, অত কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই যাকে বলে, আর শুধু মুধু পয়সা অপচয় যাকে বলে, সেই জন্য এই একটা ক্রক্স কিনে দিয়েছি। এটা 600 টাকা মতো দাম, খুব একটা দাম নয়। আর দেখতে খুব সুন্দর, কালারটাও বেশ কিউট দেখো। এরপর আসছে বাড়ির হেড অফ the family <laughs> মিস্টারের জুতো। এটা হচ্ছে মিস্টারের অফিস শু। মিস্টার একটা এই ধরনেরই নিল, আগে লেস বাঁধাই নিয়ে তো এবারে এরকম একটা জুতো নিয়েছে। কালারটা সুন্দর, কালারটা ব্ল্যাক পরে, এটা একটু দিলাম একটু অন্যরকম পরো। এটা ওই 1000-1200-র মধ্যে দাম, কমই দাম, অথচ খুব একটা খারাপ নয়। ওই 1-1.5 বছর যাবে, আবার পরের বছর পুজোয় নতুন হবে এইরকম আর কি। সেজন্য অনেকগুলো জুতো হয়ে গেছে। আর এই একটা জুতো নিয়েছে, দেখ কি,
এই জুতোটাও খুব সুন্দর, দেখো কালারটাও কি সুন্দর, পছন্দ হয়ে গেল, এটাও নিয়ে নিলাম মিস্টারের জন্য। সবসময় তো আর অফিসও পরবে না, সেই জন্য এই আর কি। এরপর আসছে আমার জুতো, সর্বশেষ আমার জুতো আসছে। চলো দেখো আমি নিয়েছি তিনখানা জুতো। এই দেখো এই একটা নিয়েছি, কারণ পুজো 4 দিন, 4 দিনে 4টে জুতো নেওয়া উচিত ছিল, কিন্তু নিইনি, তিনটে নিয়েছি। এটা সব শাড়ির সঙ্গে পরা যাবে, শাড়ি সালোয়ার। এই একটা নিয়েছি, দেখো এটাও সেম, এগুলো অকেশনালিও পরা যাবে, সেই জন্য এই দুটো নিয়েছি। এটা একদমই হিল নেই, কিন্তু দেখতে খুব সুন্দর। এই গোল্ডেন কালারটা 900 টাকা দাম নিয়েছে, আর ওই পিঙ্ক রঙের জুতোটা নিয়েছে 650। আর রেগুলার ব্যবহারের জন্য এই জুতোটা নিয়েছি। এটা একটু দাম, এটা হচ্ছে 1499, 49 টাকা দাম নিয়েছে। এটা সবসময় পরার জন্য নিয়েছি, এক বছরের জন্য। যাই হোক, এই হচ্ছে আমাদের জুতোর কালেকশান। সব কেমন হয়েছে জানিও আমাদের জুতোগুলো।
এইদিকে একটু সাজিয়েও দিলাম, দেখো পরপর কি ভালো লাগছে ভালো জুতো। আর তার সঙ্গে gift পেয়েছি, এই দেখো এটা হচ্ছে ব্লুটুথ স্পিকার একটা, আর একটা পেয়েছি লারার কাঁচের টিফিন বাউল সেট, এটা মাইক্রোওয়েভ সেফ, খুব ভালো লাগলো। দুটোই আমাদের কাজের জিনিস হয়েছে। আর এইটা আমাদের স্পিকারটাও ছিল না, আর এটা তো খুব সুন্দর, খুব কাজে রয়েছে জিনিসপত্র, টুকটাক বেড়াতে গেলে নিয়ে যাওয়া, বেটুর জিনিসপত্র খাবার দাবার নিয়ে যাওয়া খুব ভালো হয়েছে। দুটোই খুব ভালো হয়েছে, কাজের জিনিস হয়েছে। এটার জন্য আমার পে করতে হয়েছে 149, আর লারার জন্য পে করতে হয়েছে আমাকে 99। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে জুতো shopping, পাদুকা shopping হয়ে গেছে আমাদের। কেমন লাগলো জানিও। টাটা।